তো এডল দি কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই বাজে, বহুত মুসিবতত আছি। আল্লাহ জানলাতে কেন করবো। আর তো এনে টনসিলের সমস্যা, আরো অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমি হলদি এখন ইয়া গিয়া হরে কি আমি জিন হলদি এই যে হাজুর রস ইন হলদি জিন গললে বড় করতুন আই গিন হলদি এখন চুলাত বোয়া দিই সাকি ফেলায় ন সাকিলে আসলে ভালো নয়, যেখানে জিনিস সাকি এরকম ভালো। তো মধ্যেই না যায় সিদ্ধ করে ফেলে। এটা তো বোতলের ভিতরে হলদি বরফ লই ইন is they is they again ইয়েও আরও এক বোতল ইনা ডিপের মধ্যে রাখি দিলাম, আমি আস্তে ধীরে ইয়া করবো। হুদো হুদো বোতল দিকে জাঙ্গা খাই ফেলা আর দেখানা এই যে ফেলা ইন একবার হাঁটি লস, হাঁটি হাজারের লস কেরানে এর বালা জিং গই গলক জিং গই বাবা বড় বাহ, মানে হাজুর লসের ঘেরান। ও আরো আছে বোতল গেও। হুম বাবা, এই যে সন দেখা দেখুন না, বোতলের মধ্যে আরো আছে এই যোগ। তো আই হলদি এই যে ডর করে মাতি না পারি মুকুন্দ জলদি প্যাক লাগাই। তো আই হলদি এখন কফি হয়ে গেও, তো কফির লাগলে গরম পানি বয়ে দিই। তো এখন হলদি এখন হলদি কফি ইয়ে করবো। এই যে মাথা ব্যথা করে তো মানে ভোটের মতো নয়, বুঝেন না কেন করে যে মাথা ব্যথা করে।
কি করা করে কম করা যাচ্ছে। কি করে চিনি দিও, চিনি বেশি না। হ্যাঁ দেখায়। এই যে সন এখন দেখুন না, এখন গরম পানি ডালে প্রথমে কেন করবি। হুম, একদম হরা। তবে তরল দুধ হলে ভালো হতো, তরল দুধ জ্ঞান মই হেতার লাগে। কি করে হয়েছে? বিসমিল্লাহ। হুম, হ্যাঁ, পরে কিনে করে দিয়ে তো না, কফি গরম।
মানে কি
তো যেহেতু গরম পড়ে আর আম্মা হয়ে যায় এদিনে বাড়িতে গিয়ে আর ফল হলো সব সময় সুরো খাবাবি, সব সময় সুরো খাবাবি। যেহেতু গরম পড়ে তো আমি সুরুম ভিজাইম, ভিজাই এর ফলের শরবত করে গেলে দিম। দেখতে লাগন আমি যদি এখানে যদি দুই এর একদম জোর জোরকে বানা ফেলে গিয়ে এখানে বাচ্চা হলে ইয়া শরবত করিয়ে রোল দিয়ে দিও। আর কেন শরবত করবো ইয়া নানার দেখাই। তো যেহেতু তিতা করলা আছে উগো আর পরে আবার তিতা করলা সারা ভাত না খাই, মানে তিতা করলা খাইলে তো আর কিচ্ছু নলায়। তো আমি হলদি তার লাই তিতা করলা হলদি বাজি করবো, হনো মশলা পাতি নব আর পরে হনো মশলা পাতি দিয়ে আনা পরে ওই তারে যদি তিতা করলা তুমি যদি আনা পানি দিয়ে তো নুন দিয়ে যাই দাও ইয়ে হইব। এটার কথা কি হই মায় আরো বেশি।
ফোটা ফোটা মিক্স দিয়ে দি ফ্রিজের নিচে দেখো না, ফ্রিজে রেখে ন রাখি দি বাইরে গিয়ে দূর স। আহা, কি হেইতাম বাজি ফোকারা জোকারা মাথার মাঝে বড়ি গিরে হারা বুঝে গে। এনে গরম মাথা তো জমজম নজার কই এনে কি হই একখান জিনিস যদি খাই যদি শান্তি পাই। অক্ষে জিনিস কিনি দুনিয়ার মানে কি হই বাজিরে বাজি। আমি বেশি এগিন নফালাই এই সব কেক করি রাঁধি হলো বাজি করি এনে দূর শুধু খানা করে এনে কাঁচামরিচ এনে পেঁয়াজ দিয়ে এনে দুধ বাজে ফেলে এনে এ রে ফক্কা এনে ফক্কা। আমার মা কি হে বাজি রে বাজি, কেন অবস্থা অনেক কিছু হেবার লা নেই যে অনেক গেউ। জিনিস নষ্ট করে বাজে ফায়দা নেই। টিয়া দি জিনিস কিনি, টিয়াও দি কিনি আর এনে কিনি নষ্ট করে ফায়দা নেই। তো এগুলো আমি পরে বাজে দিই দেখাবো দে। তো তো দেখতে লাগবো আমি অলরেডি তিতা করলা ইয়া করে ফেলাই। তো এটা দেখতে লাগবো আমি হলদি এটা চূড়া ভিজাই আর নারকেল দিয়ে এটা সুন্দর করে এটা ঠান্ডা ঠান্ডা একবারে ইয়া দিয়ে দিয়ে চূড়া শরবত করে দিই। এখন হলদি আর একদিন হেম তিতা হরলা কুড়ি লই, তিতা হরলা বাজি এগিন কুড়ি লই। আর হলদি হদি কিম বাইন ফটো যার বাইন ইন হলদি কুড়িয়ে হলদি ভিজা রেখি ইন সানি করে ফেলাইম, নষ্ট করে তো লাভ নাই।